বেঁচে থাকার শক্তি নেই, মরে যাওয়ার সাহস নেই, এটাই বেশিরভাগ মানুষের মধ্যে না এই কথাটাই বারবার ঘোরপাক খায়। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটায় কথা বলতে চলে এসেছি একটি নতুন প্রজেক্টকে নিয়ে, একটি নতুন ঈদের নাটক বলা যেতে পারে সেই কাজটাকে নিয়ে। এবং এই কাজটার অ্যানাউন্সমেন্ট কিন্তু খুব আগে থেকে হয়নি, একদম ঈদের একদিন পরে করা হয়েছে। তো কাজটার নাম হচ্ছে তিথিডোর। কাজটা ডিরেক্ট করেছে vicky zahed, আমার পছন্দের পরিচালক, এবং এই নাটকটা লিখেছেন মানে রচনা করেছেন জাহান সুলতানা। তো কেমন লাগলো এই পার্টিকুলার প্রজেক্টটা? তো এইখানে আমরা মুখ্য চরিত্রে দেখতে পাচ্ছি mehazabien Chowdhury কে, এবং vicky জাহেদের প্রত্যেকটা কাজেই mehazabien chowdhury একটা আলাদাই কিন্তু মানে ইমপ্রেশন বা আলাদা একটা কোথাও গিয়ে অন্য কিছু, একটা অন্য রকম কিছু আমাদেরকে ডেলিভার করে থাকে। তো তিথিডোর নাটকটা রিভিউ করার আগে আমি একটা কথাই বলবো যে এই নাটকটার মধ্যেও না একটা অন্য কিছু আমরা পেয়েছি, যেটা হয়তো অনেক মানুষকে ভাবাবে বা বোঝাবে। এবং আরও একটা কথা বলে দিতে চাই, vicky জাহেদের আমরা যেই সমস্ত কাজগুলো দেখেছি হয়তো ক্লাইম্যাক্সের টুইস্টের অপেক্ষায় থাকে, এবং অনেকেই হয়তো এই কাজটা দেখার সময় ক্লাইম্যাক্সের টুইস্টের অপেক্ষায় থাকবে, কিন্তু হয়তো এই কাজটা সেরকম সাসপেন্সিয়াল নয় বা অতটাও ভাবা মানে কি বলবো চমকে দেবে এমনটাও নয়। কিন্তু এই কাজটা আমি যেটুখানি দেখে বুঝলাম যে এটা না এখনকার দিনে আমরা বাস্তবের মানে সমাজের মধ্যে অনেক মানুষ রয়েছে যাদেরকে হয়তো দেখি যে তাদের হয়তো বাইরে থেকে দেখে মনে হচ্ছে খুব হাসি খুশি, তাদের ভেতরের মধ্যে যে কী চলছে সেটা আমরা বুঝতে পারছি না। এবং খুব সহজেই বা খুব তাড়াতাড়ি যে মানুষগুলোকে ভালোবেসে ফেলছি তাদেরই হয়তো একটা দুর্ঘটনার খবর আমাদের সামনে এসে দাঁড়াচ্ছে বা আমরা আমাদের সামনে আসছে। তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে সুশান্ত সিং রাজপুত, যাকে আমরা দু হাজার কুড়ি সালে মানে করোনার সময় তোমরা সবাই জানো যে একটা হঠাৎ করে মানে কি বলবো একটা বাজে খবর আমাদের কানের সামনে বা খবরের আর কি টেলিকাস্ট হয় যে সে সুইসাইড করলো, কিন্তু তাকে কি দেখে কি বোঝা গেছে যে সে সুইসাইড করার মানবিকতা নিয়েছিল কখনো? সিনেমায় দেখছি বা মিডিয়ার সামনে দেখছি একদম হাসি খুশি ভাই, যেদিন সুইসাইড করেছে সেদিন রাত্রিবেলাতেও অনেকজন তার সঙ্গে গল্প করে গেছে। তার মানে কি বাইরে থেকে একরকম, কিন্তু তার মনের ভেতরে কি চলছে একমাত্র সেই কিন্তু জানে। যাই হোক, অনেকটাই বেশি বাড়তি কথা বললাম, কিন্তু I think ভিডিওটা বড় হলেও হতে পারে, এটা না বলে শুরু করলেও I think অনেকেরই বুঝতে অসুবিধা হতে পারে। তো এই পার্টিকুলার নাটকটা তিথিডোর, তিথিডোর শব্দের অর্থই হচ্ছে একটা আবদ্ধ জায়গার মধ্যে থাকা, ঠিক আছে? আমি যেটুখানি সার্চ করে দেখলাম, রিসার্চ করে দেখলাম, এবং mehazabien chowdhury মানে যে ক্যারেক্টারটা এখানে প্লে করছে নিশাত, সেই ক্যারেক্টারটা এমনই একটা ক্যারেক্টার মানে বলা যেতে পারে সে মৃত্যুকে ভয় পায়, আবার মৃত্যুকেই সামনে নিতে চায়। মানে একটা ডায়লগ রয়েছে নাটকটার মধ্যে যে বেঁচে থাকার শক্তি নেই, মরে যাওয়ার সাহস নেই। মানে সে চাইছে মরে যেতে, কিন্তু যখনই মরতে যাচ্ছে একটা কিছু তাকে ভাবাচ্ছে।
আবার এমনই সেই ক্যারেক্টারটা যে মা বাবাকেও হয়তো বলছে বারবার যে এরকম করলে হবে না, আমাকে আমার মতো করে থাকতে দাও, জাস্ট একটা ভুলের জন্য তোমরা যে এরকম ডিসিশান নিয়েছো, এরকম আমরা দিকপত্র দেখতে পাচ্ছি। এবং গল্পটার মধ্যেও এই জিনিসগুলো আমরা পেয়েছি, দেখতে পেয়েছি। একদম ছোট্ট করেই তার জন্য বলছি, এরকম একটা ক্যারেক্টার, মানে নিশাত এমনই একটা ক্যারেক্টার, মানে সে যেখানে বিলং করে ঢাকায়, মানে যেই বাড়ি ভাড়া নিয়ে থাকছে সেই বাড়িওয়ালাকেও মিথ্যে কথা বলে ঢুকেছে যাতে সে ভাড়াটা দিয়ে থাকতে পারে, ঠিক আছে। কিন্তু সে অফিসের কাজ মন মতো করে করতে পারছে না, তার কোথাও গিয়ে মন বসছে না, তার মাইন্ডটাই না কোথাও একটা লুজার মাইন্ড হয়ে দাঁড়িয়েছে, মানে নিজেকে লুজার মাইন্ডেড মনে করছে সে, এবং সে খুবই ডিপ্রেস, এইটা কিন্তু মানে বুঝতে পারছে। এবং এই নাটকটা দেখার সময়, কাজটা দেখার সময় আমার কোথাও গিয়ে ভিকি জাহেদের দু দুটো কাজ মাথায় বারবার আসছিল। একটা হচ্ছে বেড নাম্বার থ্রি, যেটা আগের বছরই মানে লাস্ট ইয়ারই দেখেছিলাম, তৌসিফ মাহবুব এবং সাফা কবির ছিল, এবং আরও একটা কাজের কথা মাথায় এসছে। যাই হোক না কেন, মানে এই প্যাটার্নে না কোথাও গিয়ে কাজটা চলছিল, মানে তিথিডোর মানে যখন দেখতে বসেছি ওরকম ফরম্যাটেই এগোচ্ছিল। এবার আস্তে আস্তে মেন মানে আমরা জিনিসটা দেখতে পাই, গল্পটাও ভালো লাগে বেশ, যেইভাবে এক্সিকিউট করেছে vicky zahed স্যার, বা এই যে গল্পের যে প্যাটার্নটা, চিত্রনাট্যটা, তার সঙ্গে সঙ্গে যে সংলাপগুলো আমরা দেখতে পাচ্ছি, সত্যি আমার খুব ভালো লেগেছে। এবং পার্সোনালি খুব ভালো লাগার যেটা দিক সেটা হচ্ছে এই গল্পটা না অনেকে রিলেট করতে পারবে নিজের সঙ্গে, অনেকে রিলেট করতে পারবে। এবং ক্লাইম্যাক্সটা, আমি হয়তো ক্লাইম্যাক্স দেখে খুব চমকে যাইনি এবং সেই মাইন্ড নিয়ে আমি বসিও নি, কিন্তু ক্লাইম্যাক্সটা এতটাই সুন্দর, এটা কোথাও গিয়ে মনে হবে যে এতদিনে ভিকি জাহেদের যে কটা কাজ দেখে এসেছি কিছুটা হলেও একটা ডিফারেন্ট কাজ দেখলাম। এবং আরও একটা কাজ যেটা আমি বলতে ভুলে গেলাম, মানে দুটো কাজ মাথায় এসেছে, একটা হচ্ছে বেড নাম্বার থ্রি আর একটা হচ্ছে শব্দপ্রেম। মানে শব্দপ্রেম নাটকটা I think সবাই দেখেছে, ওটাও চ্যানেল আইতেই অ্যাভেলেবেল রয়েছে ইউটিউব চ্যানেলে, সেখানেও তৌসিফ এবং তাসনিয়া ফারিন অভিনয় করেছে, ওটাও একটা সুইসাইড নিয়েই মানে ঘটনাটা, এবং বেড নাম্বার থ্রিও তোমরা দেখতে পারো। তো ওই দুটো গল্পই আমার মাথায় আসলো যে ফরম্যাটটা অনেকটাই সেম টু সেম, কিন্তু না, এই গল্পটার মধ্যে না অনেক কিছু বলার রয়েছে। আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে আমরা যেখানে বিলং করি, আমাদের বিলং করার মধ্যেই অনেক মানুষকে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে, যাদেরকে হয়তো বাইরে থেকে হাসি খুশি দেখছি, কিন্তু ভেতরে তাদের মধ্যে যে কী চলছে সেটা ভগবান জানে আর সেই জানে। তো সেই দিক থেকে কখনো কাউকে কটু কথা বলা, কখনো মানে কাউকে বিরক্ত করা, সেটা যে তাদের প্রতি, তাদের মাইন্ডের প্রতি বা তাদের মানে ভাবনা চিন্তাতে একটা এফেক্ট পড়ে। তো এমনই একটা ক্যারেক্টার, মানে আত্মহত্যার প্রবণতায় ভুগছেন এমন একটা মানুষ যার নাম হচ্ছে নিশাত, এইভাবেই প্রেজেন্টেশনটা করেছে vicky zahed স্যার। এবং একটা সিন আমার দুরন্ত লেগেছে, মানে তোমরা দেখবে mehazabien chowdhury ব্লেড দিয়ে হাতটা কাটছে, মানে যে সুইসাইডটা অ্যাটেম্প্ট করছে, ওই জায়গাটা না মানে জাস্ট মানে মনে হচ্ছে একটা রিয়েল কোনো ফুটেজ দেখছি, মানে এতটাই রিয়েল, তার সঙ্গে সঙ্গে এক্সপ্রেশন ভাই mehazabien chowdhury বারবার দেখিয়ে দেয়, বারবার দেখিয়ে দেয়। আর vicky zahed স্যার যতবার তাকে মানে তাকে নিয়ে কাজ করে সে বারবার মানে অন্য মাত্রায় চলে যায়। এটা নিয়ে কিছু বলারই নেই ভাই, কিচ্ছু বলার নেই। মানে mehazabien chowdhury expression just brilliant, এবং তার সঙ্গে সঙ্গে সিনেমাটোগ্রাফি ওই লেভেলের ভাই সিনেমাটোগ্রাফি হয়েছে কাজটার মধ্যে, তার সঙ্গে সঙ্গে কালার গ্রেডিং, যে কোনো ডিপার্টমেন্ট আমার ভালো লেগেছে। মেন কথা ভালো লেগেছে। চুলের একটা ফ্রেম রয়েছে যে চুলটা দেখছে mehazabien chowdhury যে বয়স্ক হয়ে যাচ্ছে, তাকে যে বারবার বলছে যে তোর তিরিশ বছর বয়স, তোকে কে বিয়ে করবে, বা ও নিজে যখন ভাবছে মানে লুজার মাইন্ডেড হলে যা হয়, তো এই ব্যাপার স্যাপারগুলো যেরকমভাবে দেখিয়েছে, ওই বললাম যে চুলের একটা শর্ট রয়েছে, দুর্দান্ত। বিদ্রোহী দীপন স্যার সবকটা কাজেই মানে জাস্ট তার মানে এখন না এক একটা শর্ট দেখলেই বুঝে যায় যে এই কাজটা বিদ্রোহী দীপন স্যার মানে ডিওপি হিসেবে করেছে vicky zahed স্যারের কাজে। ভালো, আমার খুব ভালো লেগেছে। এবং ক্লাইম্যাক্সটা এত মিষ্টি ক্লাইম্যাক্স, এই ক্লাইম্যাক্সটা দেখে না আমার কোথাও গিয়ে মনে হয় যারা এরকম মাইন্ডেড তারা কোথাও গিয়ে একটা মোটিভেশন পাবে ক্লাইম্যাক্সটা দেখার পর। এবং আরও একটা কথা বলতে চাই, যে ডায়লগটা আমি আগেও বলেছি যে বেঁচে থাকার শক্তি নেই, মরে যাওয়ার সাহস নাই। এই যে ব্যাপারটা না একটু ভেবে দেখবেন, অনেকেই হয়তো এই জিনিসগুলো করেন, আচমকাই করে ফেলেন, কিন্তু এই যে নাটকটা বা এই কাজটা তিথিডোর, এটা মানুষকে একটা আলাদা অনুভূতি দেবে, একটা আলাদা ফিল করাবে যে হ্যাঁ আমি যেই জিনিসটা ভুল করছিলাম সেই জিনিসটাই হয়তো আমার সামনে চিত্রায়িত হচ্ছে, আমার সামনে দেখানো হচ্ছে, এটা একটা আমার কাছে চান্স, বা এটাকে আমি একবার দেখে আমার জীবনটাকে বদলাতে পারি, এবং সেটাই করা হয়েছে। আমি যতদূর জানতে পারলাম রিসার্চ করে যে এই ঘটনাটা একটা সত্য ঘটনা হিসেবেই ছিল, কিছুটা রিয়েলিটি আনা হয়েছে। vicky zahed স্যারও পোস্ট করেছিল এই ব্যাপারটা নিয়ে, মানে যেটা কোথাও গিয়ে একটু আননেসেসারি, সব কিছুই তো আর রিয়েলিটি নিয়ে করা যায় না, কিছুটা তো ফিকশন রাখতে হয়, তো সেই জায়গা থেকে আর কি কাজটা করা হয়েছে। খুব ভালো, লেখাটা খুব ভালো, মানে জাহান সুলতানা ম্যাম তার লেখাটা সত্যি খুব ভালো হয়েছে, যেভাবে ফরম্যাটটা এগিয়েছে, যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি নাটকটার মধ্যে ব্রিলিয়েন্ট। তার সঙ্গে সঙ্গে ভাই mehazabien chowdhury এক্সপ্রেশন ফাটিয়ে দেয়। ডিম খাওয়ার একটা মুহূর্ত মানে দেখতে পাচ্ছি সে মাকে বলছে যে আমার মা ডিম খেতে ভালো লাগে, ডিমের আবার অনেকগুলো পদ্ধতি হয়, ডিমের মামলেট, ডিম ভাজা, ডিম সিদ্ধ, মানে এই যে ব্যাখ্যাটা ভাই দিল। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা পরের কোনো একটা মুহূর্তে তার যে ভালো লাগার খাবার ডিমটা, সেটাই কিন্তু সে ভাত দিয়ে ফেলে রেখেছে। তার মানে কি, মানে তার মাথায় কি চলছে, সে কিভাবে আছে সেটা আমরা বুঝতে পারছি, সে কিন্তু ঠিক নেই, এটা একটা আলাদা আভাস কোথাও। সেই জায়গা থেকে একটা কথা বলবো, এটা কোথাও গিয়ে সেই সমস্ত মানুষদের জন্য বা প্রত্যেকটা মানুষদের জন্যই একটা মোটিভেশন, একটা মোটিভেশনাল ড্রামা, আমার খুব ভালো লেগেছে। আমার ক্লাইম্যাক্সটা বিশেষ করে এত সুন্দর লাগলো, একটা ভালো মেসেজ দিয়েছে ক্লাইম্যাক্সের মাধ্যমে, যেটা আমার খুব ভালো লেগেছে, খুব ভালো। মানে আমি এটা আলাদা করে ব্যাখ্যা দিতে চাই না, আমি বলবো না যে মানে ক্লাইম্যাক্সের থ্রিলারটা ছিল, সাসপেন্সিয়াল একটা ব্যাপার ছিল, ওইগুলো বলতে পারবো না, যেগুলো হয়তো আমরা vicky zahed vicky zahed স্যারের আগের কাজগুলো আমরা দেখেছি। কিন্তু হ্যাঁ, একটা মিষ্টি ক্লাইম্যাক্স যেটা মানে নাটকটার কোথাও গিয়ে মোড়টাকে ঘুরিয়ে দেয়। খুব সুন্দর, খুব সুন্দর, সবার দেখা উচিত এই কাজটা। I think অনেকে রিলেট করবে এই ঘটনাটার সঙ্গে না, অনেকে রিলেট করবে। Thank you so much to the whole team of Tithidor for giving this drama. মানে আমাদেরকে এত সুন্দর একটা ড্রামা উপহার দেওয়ার জন্য চ্যানেল আইকেও ধন্যবাদ এবং vicky zahed পুরো টিমকেও ধন্যবাদ। এটা বলেই আমার রিভিউটা শেষ করব। খুব ভালো টেকনিক্যাল ডিপার্টমেন্টও খুব ভালোভাবে কাজ করেছে, খুব ভালো পারফরমেন্স mehazabien chowdhury থেকে শুরু করে ওই বাচ্চা যেই ফুরফুরে মেয়েটা, সেই মেয়েটারও একটা ঘটনা দেখানো হয়েছে, ওটাও খুব প্যাথেটিক এবং ইমোশনাল, মুহূর্তগুলোকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, স্টোরি টেলিংটাও খুব ভালো। এটাই বলবো। যদি রেটিং দিতে বলা হয় নাটকটাকে আমি অবশ্যই four point eight out of five দিতে চাই। এটা বলেই শেষ করছি। তোমাদের কি মনে হয় নাটকটা দেখার পর তিথিডোর, অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।